নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সবাই শারদ পত্রিকা পড়তে নিশ্চয়ই ব্যস্ত আছেন। তো আজকে আরেকটি শারদীয়া পত্রিকার রিভিউ নিয়ে চলে এলাম, শারদীয়া অন্তরীপ। শারদীয়া অন্তরীপ এই মুহূর্তে যে শারদ পত্রিকাগুলো, নতুন শারদ পত্রিকাগুলো বেশ পাঠক সমাজে সমাদৃত হয়েছে, তার মধ্যে একটি শারদীয়া অন্তরীপ। শারদীয়া অন্তরীপ আমার অনেকদিন আগে কেনা হয়ে গেছে, কিন্তু ওই হয় না, মানে এখন শারদ পত্রিকা পড়তে এত ব্যস্ত আছি বা ওটা পড়তে এত ভালো লাগছে যে অন্যান্য রিভিউ করা হচ্ছে না। যাই হোক, এই বইটা কিনেছি আমি কলেজ স্ট্রিট থেকে, কলেজ স্ট্রিটের বিমলা বুক এজেন্সির কাছ থেকে, ওখান থেকে কেনা হয়েছে, আমার বইটি নেওয়া হয়েছে। বইটিতে আমি 30% ছাড় পেয়েছি। বইটির মুদ্রিত মূল্য 260 টাকা এবং তারা একটা আমাকে এই তাদের একটা বুকমার্ক আমাকে দিয়েছেন বিমলা বুক এজেন্সি থেকে। এই গেল অন্তরীপের প্রচ্ছদ, আমার বেশ ভালোই লেগেছে। তো এই প্রচ্ছদ দেখা যাক ভেতরে কি কি আছে। এখানে সম্পাদকীয় আছে, তারপরে বেশ কিছু প্রবন্ধ, উপন্যাস, আবার প্রবন্ধ, এটা বিশেষ রচনা কিছু দিয়েছে, পুরাণ কথা রচনা, আচ্ছা প্রবন্ধ, গল্প, অনেকগুলো গল্প আছে। এখানে উপন্যাস আছে দেখলাম 1 2 3 4 5 6 7, প্রবন্ধ বেশ 4 5টা, 1 2 3 4, 4খানা আছে। আচ্ছা, গল্প তো অনেকগুলোই আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টি। কবিতা বেশ অনেকগুলোই আছে এবং এই যে 260 টাকা দাম। কিন্তু বইয়ের পেজ কোয়ালিটি, পৃষ্ঠার কোয়ালিটি অনেক ভালো করেছেন গতবারের তুলনায়। সম্পাদকীয়, তারপরে আন্দামান অভিযান, পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। এই হচ্ছে প্রথম একটি প্রবন্ধ বা ঘটনা যাকে বলা হয়, মানে এটা ওনারা দিয়েছেন হচ্ছে দুঃসাহসিক অভিযানের দিনলিপি। আচ্ছা হ্যাঁ, এটা উপরে লেখাই আছে। তারপর আসছে পুরাণ কথা। পুরাণ কথা বিবর্তনের দেবী পুরাণ, স্বপন কুমার ঠাকুরের লেখা, এটা পুরাণ কথা। এবার আসছে খবর। খবর একটি গল্প, ছোট গল্প। তারপর আবার গল্প, মরে যাওয়ার আগের রাত, ইন্দ্রনীল সান্যাল। আগের গল্পটির লেখক ছিলেন গৌর বৈরাগী। ইন্দ্রনীল সান্যাল আমার অত্যন্ত পছন্দের একজন লেখক, তার উপন্যাস হলে তো খুবই ভালো হতো। যাই হোক, গল্প দিয়েছেন।
পরেরটা নষ্ট চাঁদ, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এখানে দেওয়া হয়েছে। বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার খুব প্রিয় লেখক, বেশ কিছু আমি লেখা ওনার পড়েছি। আচ্ছা, এই গেল উপন্যাস নষ্ট চাঁদ, এখনো চলছে, একটু তাড়াতাড়ি এগোই। আচ্ছা, এই গেল নষ্ট চাঁদ শেষ। তারপরেই আসছে বেশ কিছু কবিতা। কবিতা এই হচ্ছে কবিতা, অনেকগুলোই কবিতা দেওয়া। এইবার আসছে হচ্ছে, তাই পেজগুলো দেখিয়ে দিই একটুখানি। শুধু কাঁদবে ব্যাস, শুধু কাঁদবে ব্যাস, স্বপ্নময় চক্রবর্তী, আর একজন প্রিয় লেখকের গল্প। এবার দেখেছি অন্তরীপে গল্পের যাদের নাম দেওয়া আছেন সেই লেখক আমাদের অত্যন্ত পছন্দের। আচ্ছা, দেবজ্যোতি ভট্টাচার্য, কানু নন্দীর উপাখ্যান, এর একটি গল্প। তারপরে হেমন্ত সলিল রহস্য, সৌরভ মুখোপাধ্যায়, অত্যন্ত বিখ্যাত লেখক। অনেক জায়গায় দেখেছিলাম যে অন্তরীপ ওনার উপন্যাস প্রকাশ হয়নি বলে অনেক পাঠক দুঃখ পেয়েছেন। তো এটাও বেশ একটা বড়ই লেখা ওনার, সুদীর্ঘই লেখা, হেমন্ত সলিল রহস্য। এবার আসছে চণ্ডাল বাঘিনী, পার্থ দের লেখা উপন্যাস। আর এইবার অন্তরীপের স্পেশালিটি হচ্ছে উপন্যাস যেসব লেখকদের ওনারা প্রকাশ করেছেন সেই লেখকদের মধ্যে খুব সুপরিচিত লেখক খুব কমই আছেন, মানে সে অর্থে জনপ্রিয় লেখক, খুব নামী লেখক। কিন্তু আমি তাও অন্তরীপ নিয়েছি। অন্তরীপের গত বছর অন্তরীপ আমার খুব ভালো লেগেছিল আর কি। তাই অন্তরীপ প্রকাশনার প্রতি একটা বিশ্বাস জন্মে গেছে যে ওনারা নতুন লেখকের লেখা ছাপলেও সে লেখকের লেখার মান নিশ্চয়ই ভালো হবে। অনিমেষ বৈশ্য, 10 নম্বর ঘর, আরেকটি গল্প। তারপরে পুণ্য স্নান, জয়দীপ চক্রবর্তী, এনার নাম তো সবাই মানে জানেন আপনারা। গৌরব বিশ্বাস, প্রবন্ধ, ঘিরে ধরে কুয়াশা যখন, ঘিরে ধরে কুয়াশা যখন একটা নচিকেতার গান ছিল কুয়াশা যখন সিরিয়ালের, যারা একটু বড় তারা সেই সিরিয়াল নিশ্চয়ই দেখেছেন। আর প্রবন্ধ বেশ বড়ই প্রবন্ধ দেখছি। আচ্ছা, তারপরে এই প্রবন্ধ শেষ হলে দগ্ধ কুসুম, অদিতি সরকার উপন্যাস, বেশ এইটা গেল দগ্ধ কুসুম। চলছে উপন্যাস।
তারপরে আসছে ভালো আছো জয়িতা, দেবতোষ দাসের লেখা গল্প। তারপর আসছে ফিরে আসবেই, সুপ্রিয় চৌধুরী, এনারও বা আমরা দেখেছি ওনার উপন্যাস এবার আনন্দবাজার পত্রিকাতে আছে, আনন্দবাজার শারদীয় আনন্দবাজার পত্রিকাতে। উনিও আমার খুব বেশ প্রিয় লেখক, ওনার লেখা গত বছর আমি পড়েছিলাম। আচ্ছা, এইবার আসছে অমৃতং গময়, দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের আরেকটি উপন্যাস। আচ্ছা, এই গেল অমৃতং গময় উপন্যাস। এরপরে আসছে Cash on Delivery, Amlan Kusum Chakraborty. ইনি বেশ সুপরিচিত নাম একজন, Amlan Kusum Chakraborty, Cash on Delivery গল্প। পরের হচ্ছে মুং, অর্ক পৈতণ্ডী। এটি উপন্যাস, দেখে তো মনে হচ্ছে থ্রিলার হবে, জানি না, আমার এখনো পড়া হয়নি, আমি এখনো আনন্দবাজার পত্রিকা শেষ করছি, মোটামুটি প্রায় শেষের পথে ওটা। আচ্ছা, হ্যাঁ, একটু টর্চ ফর্চ নিয়ে হাঁটছেন, ছবি আছে, তাহলে নিশ্চয়ই এটি থ্রিলারই হবে মনে হচ্ছে। বিনোদ ঘোষাল আর একজন জনপ্রিয় লেখক, সজনে ফুলের বড়া, বাহ, নামটা শুনে লেখার থেকে বেশি খেতে ইচ্ছা করছে। পরের গল্প হচ্ছে অলিগলির জেসিকা ওয়াশিংটন, মৃদুল দাশগুপ্তর একটি গল্প। কণাদ সিংহর লেখা শিকার যখন শিকারী, মহাভারতের মৃগয়া কথা, এটি একটি প্রবন্ধ। প্রতিভা সরকারের ইরাবান, ইরাবান একটি উপন্যাস। আচ্ছা, উপন্যাস এইটা যাচ্ছে, চলছে। এবার আসছে হৃদয়ের গান, আমার অত্যন্ত প্রিয় একজন লেখক রাজা ভট্টাচার্য, তার একটি ছোট গল্প আছে। গতবার মাতা ও মারুতি প্রকাশিত হয়েছিল অন্তরীপে, আমার খুব ভালো লেগেছিল। আচ্ছা, তারপরে হচ্ছে শিখর যুদ্ধ অভিষেকে এভারেস্ট, প্রদীপ্ত ভট্টাচার্যের লেখা একটি প্রবন্ধ। আচ্ছা, তারপরে প্রবন্ধর পরে আলমবাড়ি, হামিরুদ্দিন মিদ্যা গল্প। তারপরে উপন্যাস নক্ষত্রের ছদ্মবেশে, চমক মজুমদার। সত্যি এই নামটা অত্যন্ত চমকপ্রদ নাম, এবং আমি এনার লেখা কোনোদিন পড়িনি আগে, যদি কেউ পড়ে থাকে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আচ্ছা, একটি আমি সত্যি কথা বলতে খুব অদিতি সরকার আর বিনায়ক বন্দ্যোপাধ্যায় উপন্যাসে যারা লিখেছেন তাদের নাম জানি, মানে তাদের লেখা পড়েওছি, বাদ বাকি নাম স্বল্পশ্রুত নাম। আচ্ছা, এই গেল উপন্যাস চলছে, এবার গল্প আছে।
গল্পটা কাল এখনো আছে। হ্যাঁ, কাঠের পাখি, অন্বেষা রায়ের লেখা। এই যে একটি ভেতরে বুকমার্ক দেওয়া আছে, এটা অন্তরীপ দেয় পুরনো বইয়ের সংগ্রহশালা। বাহ, সুন্দর একটা বুকমার্ক। কাঠের পাখি, অন্বেষা রায়ের লেখা। এরপর একটি রক্তচাপার জন্ম, কিশলয় জানা, এটিও গল্প। আচ্ছা, তারপর আসছে সর্বকালের সেরা উপন্যাসের খোঁজে, রঞ্জন চক্রবর্তী, একটি প্রবন্ধ। এই গেল শারদীয়া অন্তরীপ শেষ। এখানে একটি শব্দবাজি থেকে একটি শব্দ, মানে একটি ধাঁধা টাইপের দেওয়া আছে। চারজন সাহিত্যিকের নাম বার করতে বলা হয়েছিল। 250 বছরের মধ্যে তারা আছেন, মানে তারা সাহিত্য চর্চা করেছে। তাদের মধ্যে তিনজন হচ্ছে পুরুষ লেখক, একজন স্ত্রী লেখক, লেখিকা আর কি, মানে ঔপন্যাসিক সবাই বা সাহিত্যিক লিখেছেন। তো সেটা বার করতে বলা হয়েছিল। বেশ মজার, আমি দেখেছি, জানি না কি হবে। এই গেল অত্যন্ত ভালো বাঁধুনি, এই যে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর বাঁধুনি। পেজ কোয়ালিটি তো বললাম, গতবারের থেকে অন্তরীপের পেজ কোয়ালিটি অনেক ভালো হয়েছে, মলাটা খুব সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা পড়বেন, পড়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমিও এটা শেষ করার, অন্তরীপ পড়া শেষ করার পরে সমগ্র বইয়ের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তা আজকের মতো এখানে শেষ করি। আর কে কি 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 কে কে কোন কোন শারদীয়া পত্রিকা পড়ছেন অবশ্যই জানাবেন আমাদের, এবং আপনারাও রিভিউ দেবেন যে কোন বই ভালো লেগেছে, তাহলে আমিও পড়তে পারবো সেই বইগুলো। কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই, টাটা।